এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে খুব সংক্ষেপেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি বা আপনাদের জানিয়ে দিই। প্রথমেই জানতে হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলেছেন, কিন্তু সেই বৃষ্টিটা কেন হবে কেন হবে এর কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে, আফগানিস্তান পাকিস্তান হয়ে সেটা ভারতবর্ষে প্রবেশ করবে, তারপর সেটা এইভাবে আস্তে আস্তে এগিয়ে চলে যাবে। আর চলে যাওয়ার পথে পড়ছে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, তাই সেই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বৃষ্টির কারণ। এবার কবে বৃষ্টি হবে, কেমন বৃষ্টি হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা বৃষ্টি মোডে রয়েছি এবং বৃষ্টি মোড থেকে যেটা দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখে বলা হয়েছে রাতের দিকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে ভারতবর্ষের দিকে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি, বিকাল থেকেই কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে পারে এবং সাতাশ তারিখে তাই প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর পশ্চিম ভারতে। বিশেষ করে বলা হয়েছে যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এর পাশাপাশি রাজস্থান, দিল্লি, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, সঙ্গে বলা হয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া রয়েছে বিহার, এই সমস্ত জায়গাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক জায়গা মাঝারি, তবে জম্মু কাশ্মীর সহ পার্শ্ববর্তী জায়গায় বেশ ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত সমস্ত কিছুই চলবে। আমরা বাংলায় প্রভাবটা দেখে নেবো, আপনাদের জানিয়ে দিলাম সিস্টেমটা কিভাবে আসবে এবং কোথা দিয়ে ঢুকবে। তো আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি একটু তাকিয়ে দেখি তাহলে সেই বৃষ্টি কিন্তু আসবে আঠাশ উনত্রিশ তারিখের দিকে, এমনটাই জানিয়েছেন ওয়েদার অফিস। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো কথা বলা হয়নি। তবে সেই বৃষ্টিটা মূলত ভারতবর্ষের উত্তর হয়ে আস্তে আস্তে নেপালের ওপর দিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা এবং পার্শ্ববর্তী ভারতীয় যে রাজ্যগুলো রয়েছে সেখানে প্রভাব বিস্তার করতে করতে আসবে উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, এই সমস্ত জায়গাতে। তারপর সেটা পশ্চিমবঙ্গ এবং সিকিমে প্রভাব বিস্তার করবে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ার, কুচবিহারে হালকা বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি হতে পারে। মালদহ জেলার দিকে সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। এই রয়েছে বৃষ্টির আপডেট। সুতরাং বৃষ্টি যে বিরাট হবে সেটা কিন্তু নয়, হালকা বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর জন্য বৃষ্টির কোনো খবর কিন্তু নেই। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার জন্য যেটা হবে ঠান্ডা বাড়বে না, যার ফলে ঠান্ডা পরিস্থিতি নতুন করে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আর আসছে না। তবে বিরাট কোনো পরিবর্তন তাই হচ্ছে না দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঝঞ্ঝা আবার সরে যাওয়ার পাশাপাশি তিরিশ তারিখে আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা। সুতরাং একের পর এক ঝঞ্ঝা।
ঝঞ্ঝা বলতে পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছেন আবার তিরিশ একত্রিশ তারিখে ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে সেটা যখন আবার পূর্ব দিকে সরবে তখন আবার উত্তরবঙ্গের উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অনেক দিন বৃষ্টিপাত হয়নি, আর সেই অবস্থায় কিন্তু জারি থাকছে। কলকাতা থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সব প্রত্যেকটা জেলার দিকে আপাতত কোথাও কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টি নয়। হালকা মাঝারি কুয়াশা আসতে পারে, তবে সেই কুয়াশা স্থায়ী হবে না, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দূরীভূত হবে। আর উত্তরবঙ্গে একটু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন। যে সমস্ত জায়গাগুলোতে ঘন কুয়াশা পড়তে পারে আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি, তো সেই সমস্ত জায়গাগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করব। বিশেষ করে ছাব্বিশ জানুয়ারি তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন দেখতে পাচ্ছেন আপনারা আলিপুরদুয়ার সঙ্গে রয়েছে কুচবিহার, এই জায়গা বা এই জেলা দুটোর দিকে ঘন কুয়াশা পড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে একটু মাঝারি দিকে ঘন কুয়াশা পড়তে পারে, দার্জিলিং এছাড়া কালিম্পংয়ের দিকে ঘন কুয়াশা পড়তে পারে। মালদহ জেলার দিকে ততটা কিছু দেখা যাচ্ছে না। এই রয়েছে মোটামুটি আপডেট। আপডেটই ছিল এই পর্যন্তই।